আমরা নারকোল নাড়ু, তিলের নাড়ু, সব কিছু নাড়ু খেয়েছি, কিন্তু এই রকম একটা টেস্টি পুরোনো দিনের হারিয়ে যাওয়া নাড়ু কি খেয়েছি? এই নাড়ু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো চ্যানেলে তোমরা পাবে না। কেননা এই নাড়ু আমি যখন খুবই ছোটো ছিলাম, খুব তখন মনে হয় আমার জোর ছ সাত বছর বয়স, আমার মা মারা যাবার আগে আমার বাবা একবার বানিয়েছিলেন। তখন তো গ্যাস বা স্টোভ ছিল না, উনুনে বসে ধীরে ধীরে আঁচে কিন্তু বানিয়ে দিয়েছিল। খেতে এতটা টেস্টি হয়েছিল কি বলবো। সেটা আমার মনে হলো আমার বাবার পুরোনো দিনের সেই রেসিপিটা আমি নিয়ে আসি, তোমাদের সঙ্গে শেয়ার করি। সামনে যেহেতু দুর্গাপুজো, কালী পুজো সব কিছু আসছে, তোমরাও তো বাড়িতে কেউ লোকজন আসলে খাবে, সেই কারণে চলো দেখবে। চলো দেখো, এখানে নিয়েছি আটা, আর আটা দিয়ে করার চেষ্টা করো। আটা দিয়ে করলে কিন্তু এটা খেতে বেশি ভালো হয়। তখন তো গম ভাঙানো আটা ছিল, তোমরা জানো বি আটা ছিল। আর এখানে নিয়েছি যতটা পরিমাণ আমি আটা নিয়েছি ততটা হাফ কিন্তু নিয়েছি সুজি, নিয়েছি চিনি, আর নিয়েছি নারকোল। আর তখন বন্ধুরা ঘরের নারকোল ছিল, এখন তো কেনা নারকোল, কিন্তু নারকোল তো দিতেই হবে। চলো একটা জায়গায় কিন্তু আমি দেখো এক বাটি আটা কিন্তু ঢেলে নিচ্ছি। তোমরা যা যতখানি আটা নেবে তার কিন্তু হাফ পরিমাণে নেবে সুজি, আর তারও কম নেবে চিনি। কেন চিনি বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর নাড়ু দেখবে বেশি মিষ্টি কিন্তু হয় না, একটু হালকা মিষ্টি হয়। দেখো দিয়ে দিলাম, তারপর দিচ্ছি চিনি। চিনি দেখো আমি একটু অল্প দেবো, যেহেতু মোটা দানা চিনি, তোমরা যদি গুঁড়ো দানা চিনি নাও এতটা পরিমাণ চিনি দিয়ে দিতে পারো। আর এই চিনিটা আমি কিন্তু গুঁড়ো করিনি, কেন জানো? কারণ আছে। চিনি যখন একটু গোটা গোটা থাকবে, গালে যখন খাবে না, পড়বে না নাড়ুটা, তখন খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো নারকোল, নারকোলটা কিন্তু দোমেলা নারকোল। দেখো এবারে দিয়ে দেবো একটু নুন, যেহেতু আটা দিয়ে বানাচ্ছি একটু তো নুন দিতেই হবে। তোমরা চাইলে নুনটা দিতেও পারো নাও পারো। আর এই নাড়ু তোমরা যদি যখন তৈরি করবে, করার পরে যদি মুড়ির জায়গায় রেখে দাও না, মুড়ির ডামে বা কোনো কিছু জায়গায় শক্ত হয়ে যাবে এমন না, দাঁতের লড়াইয়ের মতো হয়ে যাবে। আমার বাবা সেটাই আমাদের ছোটোবেলায় বলেছিল যে মুড়ির ডামে রেখে দিই, খা পরের দিনে। দেখছি কি শক্ত হয়ে গেছে, দাঁত দিয়ে ভাঙা যাচ্ছিলো না জানো তো, কিন্তু টেস্টে দারুণ ছিল। সেটা আমি আজকে আমার কি মন গেল যে শেয়ার করি। দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে, বেশি শক্তও না বেশি নরমও না, তোমরা দেখতেই পাচ্ছ। চলো হাতে একটু তেল লাগিয়ে নেবো, যেহেতু নাড়ুটা তৈরি করব। তেল লাগিয়ে নিয়ে করলে না জড়াবে না হাতে বন্ধুরা। আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, তোমরা জানো। দেখো আমি যেমন সাইজ মনে হবে, নাড়ুর যেমন সাইজ হয়, দেখো অনেকে ছোটো করে অনেকে বড় করে মিডিয়াম করে, আমার যেটা মনে হয়েছে আমি সেই সাইজটা দেখো করে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা করে নেবে। আর হাতের সাহায্যে গোল গোল করে করে নিও। আর এত সত্যি বলছি বন্ধুরা, খুবই ঝটপট বানানো হয়ে যায়, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এত তাড়াতাড়ি বানানো হয়ে যায় না কি বলবো, খেতে দারুণ। গালে যখন পড়বে না, ওফ, নারকোলের একটা যে ফ্লেভার সেটা একদম দুর্দান্ত লাগে।
আর দেখো আমার কিন্তু বানানো হয়ে গেছে। চলো এবারে কড়াইটা বসিয়ে দিই ঝটপট। কড়াই দেখো বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। এইটা কিন্তু সাদা তেল, হিমামি হেলদি অ্যান্ড টেস্টি। আর দেখো এখানে দিচ্ছি আস্তে, আর একদম লো, তেলটা কিন্তু বেশি গরম করিনি, একদম হালকা গরম করেছি। বেশি গরম করলে কিন্তু বাইরেটা লাল হয়ে যাবে, ওই কারণে হালকা গরম করেছি, দিয়ে দিয়েছি। আর একদম লো আঁচে দিয়েছি, মিডিয়ামেও দেবো না, একদম লোতে দিয়ে কিন্তু একটু ভেতরগুলো যাতে না কাঁচা থাকে ভেজে নিতে হবে। আর ধীরে সুস্থে কিন্তু করবে। দেখো ছোটো ছোটো করে কিন্তু করেছিলাম, কিন্তু হয়ে গেল। দেখো কতখানি বড় ফুলে যাবে কিন্তু, কেন জানো, নারকোল যেহেতু দেওয়া আছে, সুজি দেওয়া আছে। আর ধীরে সুস্থে কিন্তু উল্টাতে হবে। আর এগুলো যখন দেখবে ফাট ফাট হবে, তোমরা বুঝতে পারবে যে নারকোল যে দেওয়া আছে তার কারণে ফাট ফাট হচ্ছে, তখন হয়ে যাবে অলরেডি। আর দেখো ধীরে সুস্থে কিন্তু আমি সবগুলো কিন্তু উল্টে দেবো এইরকমভাবে খুন্তির সাহায্যে। দেখো আমি কিন্তু উল্টে পাল্টে দিয়ে দেখো করে নিচ্ছি। আর যেগুলো লাল হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আর একবার এক সাইডটা যেগুলো সাদা আছে উল্টে নেবো এইভাবে ধীরে সুস্থে। আর দেখো এই নাড়ু যদি তুমি একটা দাও সে কিন্তু খেয়ে মন ভরবে না তার। দেখো কত সুন্দর হয়েছে না, এই দেখো গায়ে ঘষছি কিন্তু কারোর গায়ে গায়ে লাগছে না, অথচ কত সুন্দর খেতে, দারুণ। বন্ধুরা কেমন লাগলো আমার এই আজকের নাড়ুটা? এই নাড়ু যেমন খুশি নাম দিও, এটা কিন্তু আমার বাবা বানিয়েছিল বলে আমার না খুবই মনে পড়ে খাওয়ার জন্য। আজকে কী মন গেল বানিয়ে তোমাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে বাড়িতে বানিও। তাহলে বন্ধুরা আজকে আসছি এই নাড়ু দিয়ে শেষ করে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।